রাসেলস ভাইপার সাপের লগ্যে মোরা গ্রামের মানুষ এমনি ডরের মধ্যে আছি। হেয়ার লগে গ্রামে এই দেখেন চিপস লইয়াইছে, হেয়াও দেখায় সাপের নাহান। গুড়ে গাড়ার মোড়েও ডর করে না, দেখছেন খায় কি খাওয়া, মনে হয় জম্মের স্বাদ লাগে। কি এক আজব মেশিন হেইয়া ভ্যানে করিয়া লইয়াইছে, মানুষজন বোঝাই হইয়া গেছে। চাইয়া দেখলাম মানুষে বাড়িগনে পলিথিনের ঠোঙ্গায় হরিয়া এরপর চাউল লইয়া আইছে, কত মানে আইয়ে লাইন ধরছে। ছোট হালে পটেটোর চিপস খাইতাম, এখন দেখি চাউলেরও চিপস বেরিয়েছে। এই দেখেন ফ্যাক্টরি মগো বাড়ি লইয়া আইছে, না হল তেলের বোতলের মধ্যে সয়াবিন তেল লইয়া আইছে, হেইয়া ডাইলে দিয়ে এখন মাহাইতে লাগছে। এখন আবার এটা কি লইয়া আইছে, এই দেখি আবার স্প্রে করিয়ে দিতে আছে পানি। জিগাইয়া জানতে পারলাম পানির লগে বলে স্যাকারিন একটু মিশাইন আছে। তো স্যাকারিন না দিলেই ভালো হইতে, গুড়ে গাড়ায় খাইবে হেতে আবার স্যাকারিন দিয়ে কি লেগিয়া। হেইয়ার পর বিট লবণ আর এই মরিচের গুড়ি হেইয়া মিলাইতে লাগছে, হেয়ার লগে দেখি আবার চানাচুরও দিতে লাগছে। চিপসের কোম্পানি যদি বাড়ি লইয়া লইয়া গড়ে তাই যা হয় আর কি, এতে কি কি দিতে আছে হগল কিছুই মোরা দেখতে পাইতে আছি। এইতে আবার নুডলসের মশলা দিতে লাগছে, এই দিলে বলে জম্মের মজা লাগে। মইহাগো খুঁড়ি নাড়ি হগল কিছুই জিগেই জিগেইয়ে জানিয়ে লইছি, নাইলে আবার পরে জিগেইবেন না নে আমেরা যে এতে কি কি দেছেলে। হগল জোগাড় জাগার হইয়ে গেছে, এখন মেশিন চালাইনে পালা। মেশিনটা চালাইতেও বেমালা খাট নিয়ে আছে। অনেক চেষ্টার পরে মেশিনটায় কোন রকম স্টার উঠছে, দেখি ধোয়া এককারে বোঝাই হইয়ে গেলে। আশেপাশের বাড়ির মানুষ হগল এখানে জমা হইছে, দেখছেন মেশিনের শব্দ পাইয়েই হগলডি চিপস বানায় কেমনে হেইয়ে দেখতে আইছে। এখন এই মশলা মাহা চাউলগুলার এই মেশিনের মধ্যে দিতে আছে, কতক্ষণ বার চাইয়া এরপর বুঝমু আনে যে এ কি চিপস বাইরে। সম্পূর্ণ ভ্লগটা আপনারা দেখতে থাকেন আর মোর নিয়াজ নামের এই পেজটা ফলো করিয়ে রাখেন, সুন্দর সুন্দর আনকমন ভ্লগ পরবর্তীতেও দেখতে পাইবেন। এখন যে চিপস বানাইতে আছে হ্যার লগে সাক্ষাৎকার লইয়া আপনাকে বিস্তারিত জানামু অনে।
কাকা, এই যে চিপস বানাইলেন, এই চিপসের নাম কি?
এটা চাউলের চিপস বলে, ঝুরি ভাজা বা আখেরি মজা যেটা বলেন, আমরা বলি চাউলের চিপস।
ও আচ্ছা, এগুলো বানাইতে আপনার কি কি লাগে? শুধু চাল লাগে না অন্য কিছু লাগে?
হ্যাঁ, এর সাথে অন্যান্য কিছু উপাদান দিতে হয়, যেমন তেল, লবণ, মরিচ, ম্যাগি মশলা, চানাচুর, বিস্কুট, দুধ, সস, এগুলো মিলাই দেওয়া যায়।
ও আচ্ছা, এগুলো মিলাই ঝিলাইয়ে তার। ও আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে স্বরূপকাঠি সোহাগদল।
ও আচ্ছা, এগুলো চলে কিরকম? আপনি কি বাড়ি বাড়ি গিয়ে এরকম বিক্রি করেন?
জি,
ও আচ্ছা, তা একবারে আপনার কতগুলো চিপস হয়?
এক কেজিতে আপনার প্রায় আমের ঝুড়ির ওই ঝুড়ি এক এক ঝুড়ি চিপস হয়।
এক ঝুড়ির দাম কেমন?
আমরা তো মজুরি নেই, আমরা তো দাম নেই না, আমরা এক কেজি ভাঙানোর মজুরি নেই পঞ্চাশ টাকা
ও, বাড়ি বাড়ি থেকে চাল দিলে আপনি সেই চাল দিয়ে চিপস বানাই দেন?
আমরা বানাই দিই।
ও আচ্ছা, কি চাল লাগে? সিদ্ধ চাল নাকি
হ্যাঁ, যে কোনো চাল, তার মধ্যে আলা চাল, পোলা চাল, হ্যাঁ এগুলো, তারপর প্যাকেট চাল, এগুলো দিয়ে ভালো হয়।
আতপ চাল দিয়েও হয়? ও, কত বছর ধরে এই কাজ করেন?
এক বছর, হ্যাঁ
এক বছর। কেমন সারা কেমন?
ইনশাল্লাহ ভালো আছে।
এটা তো এর আগে কখনো দেখি নাই গ্রামে, তো এই প্রথম দেখলাম, এই জন্য আপনার সাথে একটু সাক্ষাৎকার নিলাম।
হ্যাঁ, আপনার আপনাদের এলাকায় প্রথমেই আসছি আমি।
তাই একই ডিজাইনের, এটা খাইতে কেমন?
হ্যাঁ, খাইতে মশলার উপর ডিপেন্ড করে, আপনার যে যেভাবে মশলা আপনি দিবেন স্বাদ তদ্রুপ এরকম বাড়বে।
এই যে মেশিনটা তৈরি করলেন, এটা কি আপনি নিজে তৈরি করছেন নাকি কিনে আনছেন?
না, আমি এগুলা এই হলারটা কিনে নিয়ে আসছি যশোর থেকে, চায়না মেশিন এটা।
ও আচ্ছা, তো খরচ হয় কেমন
পুরো এই এগুলা আমার এক লক্ষ টাকা লাগছে গাড়ি, হ্যাঁ হ্যাঁ গাড়ি সহ।
মেশিন সেটআপে? সব সেটআপ গাড়ি সহ? এছাড়া কি এক্সট্রা খরচ আছে?
এক্সট্রা খরচ না, গাড়ির প্রতি যদি খরচ আসে, মেশিনে খরচ আছে, যেমন আমার এখন বর্তমান মেশিনে দুই তিন হাজার টাকার খরচ আছে এইটার পিছনে।
ও আচ্ছা।
গাড়ি এই জন্য আজকে বাড়ি ফেরত নিয়ে যাবো। গাড়ি সাধারণত আমরা নেই না, সারা বছর গ্রামেই থাকে গাড়ি।
আজকে কত টাকার বিক্রি করলেন এই যে বানাইলেন?
না, আজকে ভালো হয়নি, মেশিনে প্যারা আছে এই জন্য ভালো হয়নি আজকে। আজকে কত আর আবার এক দেড় হাজার টাকার কাজ হয়েছে মনে হয়।
ও, কাকার নাম কি?
মোহাম্মদ ইদ্রিস।
ইদ্রিস। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।